সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে আর ব্রেকফাস্ট করা হয়ে গেছে। চলে এসেছে দুখানা পার্সেল। আর এখন যেহেতু পুজো একদমই সামনে চলে এসেছে, এরকম কিন্তু পার্সেল আসতেই থাকবে। তো তোমাদের সাথেও আমি সেগুলো শেয়ার করব। Hello everyone, welcome to all about Chandrani. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটা দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর একদমই দুর্গাপুজো কিন্তু চলে এসেছে, আর এক মাস মতন বাকি আছে। সকালবেলায় হাতে পেলাম দুখানা পার্সেল, আর একটা পার্সেলের মধ্যে রয়েছে এরকম তিনটে কুর্তি। আর এখন কিন্তু এরকম ভি নেক খুবই চলছে, তো সেই জন্য আমি ভি নেকের তিনটে কুর্তি অর্ডার করেছিলাম। এগুলো কিন্তু সবসময় পরার জন্য এই কুর্তিগুলো নিয়েছি, এদিক ওদিক যাওয়ার জন্য তো লাগেই, তো সেই কুর্তিগুলো আমি নিয়েছি। এগুলো কিন্তু আমি সব নিয়েছি অনলাইন পেজ থেকে। আরও একটা পার্সেল ওপেন করছি, চলো দেখা যাক এর মধ্যে কি আছে। তো তোমাদের সামনেই আমি সবগুলো আনবক্সিং করছি। তো এর মধ্যে রয়েছে চাদর, দুটো বেডশিট রয়েছে। তো দেখো খুব সুন্দর, একটা হচ্ছে ইয়েলো কালার, এর সাথে কিন্তু দুটো পিলো কভারও আছে। আর এই ইয়েলো কালারটা নিয়েছি আমার মেয়ের ঘরের বেডের জন্য, আর আমাদের ঘরের বেডের জন্য একটা নিয়েছি। পুজোর সময় আমরাও যেরকম নতুন জামা কাপড় পরে সাজগোজ করব, সেরকম তো আমাদের ঘরটাকেও তো গোছানোর দরকার, ঘরটাকেও সুন্দরভাবে সাজানোর দরকার। তো সেই জন্য কিন্তু বেডশিট অবশ্যই দরকার। আর এগুলো কিন্তু একদম বোম্বে ডাইনে একদম ফাইন কোয়ালিটি কিন্তু। আর এইটা নিয়েছি আমাদের ঘরের জন্য। ইয়েলো কালারটা ওদের ঘরে ভালো লাগবে। ইয়েলো কালারের বেডশিট আমার অনেকগুলো আছে, তবুও একটা নিলাম, এটা দেখে বেশ পছন্দ হলো। আমি এগুলো সবই আমি অনলাইন পেজ থেকে নিয়েছি। তো দুটোরই দেখো খুব সুন্দর কোয়ালিটি কিন্তু ছিল। আমি এরকম প্যাকেট থেকে বার করে একটুখানি কোয়ালিটিগুলো দেখলাম। প্রথমবার আমি এই অনলাইন পেজটা থেকে নিয়েছি। আর এখন হলো সন্ধেবেলায় একটু বেরিয়েছিলাম, আর যেহেতু কদিন আগে গণেশ পুজো গেল, আর আজকে ছিল গণেশ পুজোর ভাসান। তো একটা খুব সুন্দর গণেশ ঠাকুর ভাসান যাচ্ছিল, তো আমি একটুখানি ভিডিও করলাম। দেখো খুব সুন্দরভাবে প্রসেশন করে কিন্তু ভাসানটা করা হচ্ছে। আর এটা হলো আমাদের এখানে মানে থেকে আরেকটু দূরে এই পুজোটা হয়েছিল। তো যেহেতু গঙ্গাটা আমাদের সামনে, তো সেই জন্য কিন্তু এই এখানটা দিয়েই কিন্তু ভাসানটা যাচ্ছে। আর দেখো কি সুন্দরভাবে ভাসানটা করছিল, খুব সুন্দর লাগছিল। আর মাঝে মাঝেই কিন্তু এখানে কিন্তু থামিয়ে থামিয়ে নাচের একটা করে প্রোগ্রাম হচ্ছিল।
আর এই রনপাগুলো খুবই ভালো লাগে দেখতে আমার। এগুলো তো অনেক জায়গাতেই দেখেছি, বাট এরা কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছিল। আর এই যে দেখো আমাদের গণেশ বাবা কি সুন্দর, কত বড় একটা গণেশ ঠাকুর করেছিল। আমাদের এখানে কিন্তু অনেকগুলো গণেশ পুজো হয়েছে, তার মধ্যে কিন্তু এটা একটু বড়ই ছিল। তো পরপর পরপর অনেকগুলো কিন্তু এরকম কিন্তু সাজিয়ে নিয়ে যাচ্ছিল, খুব সুন্দর লাগছিল। ফার্স্টেই ব্যান্ড পার্টি দিয়ে শুরু হয়েছিল। আর এখন এই গণেশ পুজো দিয়ে কিন্তু আমাদের পুজোর উৎসবটা শুরু হলো। সবার প্রথমে কিন্তু এই গণেশ পুজো হয়, তারপরেই পরপর পরপর পুজো আসতে থাকে। এরপরে কিন্তু হবে বিশ্বকর্মা। তো এই ছিল আমার আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও। তাহলে আজকে এই অবধি, আবারও আসছে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।